আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং অনেক নিরাপদেই আছেন। তো সবাইকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিডিওটা হচ্ছে এনটিআরসির নতুন সনদধারীদের নিয়ে। এই সনদটা কীভাবে আসলো, কোথা থেকে আসলো এবং এর পিছনে কি আছে, এই সমস্ত বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। তো যারা ভিডিওটা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফলটা প্রকাশের পর থেকেই হচ্ছে এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে যে এই যে ফলটা প্রকাশ করা হয়েছে, যেখানে যে তিরিশ পার্সেন্ট ফেল করানো হয়েছে, এই ফেল করানো নিয়ে যে এত বেশি পরিমাণ ফেল কখনো এনটিআরসির পরীক্ষা করে নাই, তো যেটা এবছর হয়েছে। তো তারপরেই যারা ফেল করেছেন তারা আন্দোলন শুরু করেছেন। তারা বলছেন তাদের পরীক্ষা ভালো হচ্ছে, কিন্তু ভালো হয়েছে কিন্তু এনটিআরসি তাদেরকে পাশ করা নাই। মানে ভাই ভাই তারা টিকছেন, ভাই ভাই পরীক্ষা দিচ্ছেন, সবগুলো প্রশ্নের উত্তর দিচ্ছেন, তারপরেও তারা তাদেরকে ফেল করানো হয়েছে। এই সমস্ত বিষয়ে দাবি বা অভিযোগ তুলে হচ্ছে এই তিরিশ হাজারের মতো যারা ফেল করছেন তারা আন্দোলন করছেন, মানে তিরিশ পার্সেন্ট যারা ফেল করছেন। তো এখন এই আন্দোলনের মধ্যেই এনটিআরসি কী করছে, একশো তেরো জন প্রার্থীকে আবার নতুন করে সুপারিশ করেছেন বা নতুন করে তাদেরকে ই সনদ দিয়েছেন। তারা কি বলছেন যে তেইশ তারিখে যাদের পরীক্ষা ছিল, মার্চের তেইশ তারিখে যাদের পরীক্ষা ছিল, সেখান থেকে যারা পরীক্ষায় হাজির হতে পারেনি বা উপস্থিত হতে পারেনি, তারা পরবর্তীতে যে ভাইভাটা দিয়েছেন ওই ভাইভার রেজাল্ট আগে অ্যাড করা হয় নাই। এখন এটা তাদের এটা মনে পড়ছে যে এগুলো তো আমরা অ্যাড করে নিই, তো এখন হচ্ছে তারা এগুলো অ্যাড করে দিয়েছেন বা এগুলোর রেজাল্টটা এখন দিচ্ছেন, যার কারণে একশো তেরো জন প্রার্থী পাশ করেছেন। এখন আমরা দেখি যে এই তেইশ তারিখে আসলে কোনো পরীক্ষা ছিল কিনা এনটিআরসির। আমরা যদি এনটিআরসির নোটিশ বোর্ডে যাই, সেখানে আমরা দেখতে পাবো যে এনটিআরসির যে নোটিশটা বা ওই সময়কার যে পরীক্ষা, সেখানে হচ্ছে মার্চ মাসের বিশ তারিখের পরে কোনো পরীক্ষা এনটিআরসি ছিল না, কারণ তখন ঈদের বন্ধ ছিল। মার্চ মাসের বিশ তারিখ সর্বশেষ পরীক্ষা ছিল, তারপরে আবার জুনের চার তারিখ হয়তো বা পরীক্ষা শুরু হয়েছে। তো এই যে ঈদের বন্ধ, ঈদের বন্ধের মধ্যে কারা পরীক্ষা দিচ্ছেন সেটা হচ্ছে বিষয়, যে তেইশ তারিখে কারা পরীক্ষা দিচ্ছেন এখানে। তো ধরে নিলাম এটা তাদের ভুল, তারা যখন বলছেন যে তেইশ তারিখে পরীক্ষা হয়েছে, তো এটা ভুলবশত তারা বলে ফেলছেন যে তেইশ তারিখে পরীক্ষা ছিল না, তারপরে তারা ভুল করে বলে ফেলছেন। তো ধরে নিলাম এটা ভুল, তেইশ তারিখে না, ধরলাম বিশ তারিখে পরীক্ষা দিচ্ছেন। বিশ তারিখে যারা পরীক্ষা দিচ্ছে তাদের মধ্যে থেকে যারা আসে নাই তাদের, তারা আবার নতুন করে যখন ভাইভাটা দিয়েছেন সেখান থেকে তারা পাশ করছেন। তো এখন কথা হচ্ছে একদিনে এনটিআরসির যে দশটা বোর্ড ছিল, বোর্ডগুলো একদিনে কয়জন প্রার্থীর পরীক্ষা নিতেন। এখানে হচ্ছে আমরা আমরা যদি পরীক্ষার রুটিনগুলো দেখি তাহলে দেখতে পাবো একদিনই হচ্ছে এনটিআরসি যে পরীক্ষাগুলো নিত সেখানে ছয়শো বা ছয়শোর একটু বেশি, ছয়শো পাঁচ, সাত বা দশ এইরকম প্রার্থী পরীক্ষা দিতেন এক একদিনে। তো একদিনে যদি ছয়শো প্রার্থী পরীক্ষা দেয় তাহলে সেখানে যদি ওই একদিনের অনুপস্থিতির সংখ্যাটা যদি আমরা ধরি, তো একশো তেরো জন তেরো জন যদি পাশ করে তাহলে সেখানে তো অন্তত মিনিমাম দেড়শোর মতো প্রার্থী পরীক্ষা দিছে এনটিএসসির রেজাল্ট অনুযায়ী। তো সেটা যদি দেয় তাহলে দেখা যায় ছয়শোর মধ্যে দেড়শো প্রার্থী কিন্তু ওই দিন অনুপস্থিত ছিলেন। তো এনটিএসসির ইতিহাসে এমন কোনো নজির নাই যে যেখানে মানে চারের এক ভাগ প্রার্থী অনুপস্থিত থাকেন। মানে এনটিএসসি যত এর আগে এনটিএসসি জানিয়েছে যে পাঁচ পার্সেন্টের মতো প্রার্থী উপস্থিত হইতেছে না পরীক্ষায়, তার মানে পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট, দশ পার্সেন্টই ধরলাম, কিন্তু সেখানে তো আর মানে তিন ভাগের এক ভাগ প্রার্থী তো আর অনুপস্থিত থাকতে পারে না। তো যদিও অনুপস্থিত নাই থাকে তাহলে হচ্ছে এই পাঁচটা কীভাবে আসলো? আর যদি অনুপস্থিতই থাকে তাহলে যারা অনুপস্থিত ছিলেন তারা অবশ্যই একটা গ্রুপিং করছেন সবাই মিলে যে আমরা একটা গ্রুপিং করি, আমরা এতজন হচ্ছে আমরা আমরা এখানে পরীক্ষায় উপস্থিত হব না, আমাদের সাথে উপর মহলের সাথে কন্ট্যাক্ট হয়েছে, আমরা পরবর্তীতে পরীক্ষাটা দিব, ভাইবা পরে দিব অনুপস্থিত দেখিয়ে, তারপরে আমরা সেখান থেকে পাশ করার একটা ব্যবস্থা হয়ে গেছে, আমরা এতজন বা আমরা আর ভাইবা উপস্থিত হব না, এমন একটা সন্দেহ কিন্তু জাগে যে আসলে এরকম কিছু ঘটছে কিনা, তারা সবাই মিলে একটা গ্রুপ করে পরীক্ষা অনুপস্থিত ছিলেন তারপরে এরকম কোনোভাবে পাশ করছেন কিনা। তো এই সমস্ত বিষয় যদি আমরা দেখি তাহলে দেখা যায় যে এনটিএসসির এখানে কোনো দুর্নীতির গন্ধ কিন্তু পাওয়া যাচ্ছে বা কোনো কিছু একটা ঘটছে সেটা একটা গন্ধ কিন্তু পাওয়া যাচ্ছে। তা না হলে আপনি এই যে তেইশ তারিখের কথা যেখানে বলা হয়েছে তেইশ তারিখ পরীক্ষার কথা, সেখানে ভুল, তেইশ তারিখ কোনো পরীক্ষা ছিল না, একদিনে কোনো দিনও এনটিএসসির কোনো পরীক্ষায় এতজন প্রার্থী অনুপস্থিত ছিল না, আর আগামীতেও থাকবে না। কোনো ভাইবা এনটিএসসি না শুধু অন্য কোনো ভাইবা এরকম পরিমাণে অনুপস্থিত থাকে না। অনুপস্থিত থাকলেও মানে তাদের মধ্য থেকে আবার যদি আমরা ধরি একশো তেরো জন অনুপস্থিত ছিল, মানে যারা পাশ করছেন সবাই অনুপস্থিত ছিল, আমরা একটু অনুপস্থিতির হারটা যদি একটু কমাই কমাইতে যাই তাহলে দেখা যায় যে আমরা ছয়ের এক ভাগ, হয়তো পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট বা ষোলো পার্সেন্ট সতেরো পার্সেন্ট প্রার্থী একদিনে অনুপস্থিত ছিল, যদি শুধু পাস যেটা করছে আর কি একশো তেরো জন, সেটা যদি ধরি তাহলে একশো মানে ষোলো সতেরো পার্সেন্ট প্রার্থী ওই দিন অনুপস্থিত ছিল ধরে নিলাম। তো তারপরে এই যে অনুপস্থিত যারা ছিল তাদের যখন ভাইভাটা নেওয়া হয়েছে একশো তেরো জন, যদি একশো তেরো জনই ধরি তাহলে এখান থেকে কেউ কি ফেল করে নাই? অবশ্যই ফেল করছে। তো যারা ফেল করছে তাদের সংখ্যাটা পরে কিন্তু আর বাড়ানো হয় নাই, তাদের সংখ্যা কিন্তু বলা হয় না ওই দিন কতজন ফেল করছে, কিন্তু পাশ করছে সবাই। মোট কথা হচ্ছে যারা ওখানে পরীক্ষা দিয়েছেন সবাই পাশ করছে, এটাও কখনো সম্ভব না। তো আপনি যদি সব দিক বিবেচনা করেন তাহলে একটা মানে একটা গন্ধ কিন্তু পাওয়া যায় বা একটা সন্দেহ তীর কিন্তু এনটিএসসির দিকে চলে যায় যে না, এখানে কোনো না কোনো দুর্নীতি হতে পারে। হয়তো বা যারা এখানে এই যারা পরীক্ষা দিয়েছেন তারা এনটিএসসির সাথে কোনো যোগসাজশ করেছেন, এনটিএসসির চেয়ারম্যানের সাথে কিছু প্রার্থী কিন্তু দেখা করেছিলেন তার বাড়ি পর্যন্ত গিয়ে, তাই সেখানে কোনো ঘটনা ঘটতে পারে। আবার তারা আগে থেকেই কোনো পরিকল্পনা করতে পারেন যে আমরা এইভাবে করে কিছু একটা করব।
যে কোনো কিছু ঘটতে পারে, কারণ এইভাবে হওয়ার কোনো যৌক্তিকতা নাই। একদিনে এতগুলো প্রার্থী যেখানে ফেল দেখ মানে অনুপস্থিত দেখানো হয়েছে, এটা কখনো সম্ভব না, এটা কখনোই হয় নাই। তো সবার মতো আমারই একটা প্রশ্ন, যদি এটা সঠিকই হয়ে থাকে, এই তথ্যগুলো যদি যারা এই তথ্যটা যদি সঠিক হয় যে এই প্রার্থীগুলো অনুপস্থিত ছিলেন এবং তাদেরকে পরীক্ষা নেওয়া হয়েছে নতুন করে আবার এবং সেই পরীক্ষায় তারা পাশ করেছেন, তাহলে এই বিষয়ে এনটিআরসি তাদের তথ্য প্রমাণ সহ স্পষ্ট বর্ণনা দিবেন যে এই তারিখে এই এই প্রার্থী অনুপস্থিত ছিলেন এবং তাদেরকে এত তারিখে আবার পরীক্ষা নেওয়া হয়েছে, এই পরীক্ষার রেজাল্টে ওই পরীক্ষায় কতজন প্রার্থী অংশগ্রহণ করছেন, কতজন পাশ করছেন, কতজন ফেল করছেন, সব তথ্যই এনটিআরসির জনসম্মুখে প্রকাশ করতে হবে। তাহলে আমরা বুঝবো যে এনটিআরসি নিরপেক্ষ, স্বাধীন এবং দুর্নীতিমুক্ত। যদি এনটিআরসি সেটা না করে তাহলে নিশ্চয়ই এখানে দুর্নীতি বা অনিয়ম কোনো একটা কিছু করা হয়েছে বলে আমারও মনে হয়। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আপনাদের জন্য আমার আজকের ভিডিও। শেষ করছি এর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।